আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় পরিবারে শিশুর বেড়ে ওঠা, এর চার নম্বর পর্বে আজকে আমরা দেখব পৃষ্ঠা বত্রিশের কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। বত্রিশ পৃষ্ঠায় এই কাজটি রয়েছে, শিশুর সামাজিকীকরণের পরিবর্তনগুলো আলোচনা করো। কাজ এক, শিশুর সামাজিকীকরণের পরিবর্তনগুলো আলোচনা। সময়ের পরিবর্তনের সাথে সাথে শিশুর সামাজিকীকরণ প্রক্রিয়াও বেশ কিছু পরিবর্তন এসেছে। আগে শিশু প্রধানত যৌথ পরিবারের মধ্যে বড় হতো, যেখানে পরিবারের বিভিন্ন সদস্যের কাছ থেকে সে সামাজিক শিক্ষা পেত। বর্তমানে একক পরিবারের সংখ্যা বাড়ার ফলে শিশুর সামাজিকীকরণের ধরনেও পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। নিচে সামাজিকীকরণের পরিবর্তনগুলো আলোচনা করা হলো। এক, পরিবারের ভূমিকার পরিবর্তন। আগে যৌথ পরিবারে দাদা দাদি, চাচা চাচি সহ পরিবারের বড়দের তত্ত্বাবধানে শিশু সামাজিক শিক্ষা গ্রহণ করত। তারা পারিবারিক মূল্যবোধ, নৈতিকতা ও ধর্মীয় জ্ঞান শিশুদের শেখাতেন। কিন্তু এখন একক পরিবার বৃদ্ধির কারণে শিশুরা বাবা মায়ের কাছে বেশি নির্ভরশীল হয়ে পড়েছে। অনেক ক্ষেত্রে বাবা মা কর্মজীবী হওয়ায় শিশুর সামাজিকীকরণ প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হচ্ছে। দুই, শিক্ষা প্রতিষ্ঠানের উপর নির্ভরতা বৃদ্ধি। একসময় পরিবারই ছিল শিশুর প্রাথমিক শিক্ষা কেন্দ্র, কিন্তু বর্তমানে শিশু শিক্ষার মূল দায়িত্ব শিক্ষা প্রতিষ্ঠানের উপর ন্যস্ত হয়েছে। শিশু সদন, কিন্ডারগার্টেন, বিদ্যালয়, মাদ্রাসা, টেকনিক্যাল বিদ্যালয় ইত্যাদিতে এখন শিশুরা শিক্ষা লাভ করে। ফলে পারিবারিক শিক্ষার গুরুত্ব তুলনামূলকভাবে কমে যাচ্ছে। তিন, ধর্মীয় শিক্ষার পরিবর্তন। আগে পরিবারেই শিশুর ধর্মীয় শিক্ষা দেওয়া হতো। বাবা মা, দাদা দাদি কিংবা পরিবারের অন্য সদস্যরা শিশুকে ধর্মীয় মূল্যবোধ শেখাতেন। কিন্তু একক পরিবার ও কর্মজীবী বাবা মায়ের ব্যস্ততার কারণে অনেক ক্ষেত্রে শিশুর ধর্মীয় শিক্ষার দায়িত্ব প্রযুক্তি নির্ভর হয়ে পড়ছে। অনেক অভিভাবক ইউটিউব, ফেসবুক বা অনলাইন মাধ্যম থেকে ধর্মীয় শিক্ষা গ্রহণ করাচ্ছেন, যা কখনো কখনো ভুল তথ্যের মাধ্যমেও শিশুর উপর প্রভাব ফেলতে পারে। চার, সামাজিক সম্পর্কের সংকোচন। যৌথ পরিবারে শিশুর আত্মীয় স্বজনদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকত, যা তাদের সামাজিক দক্ষতা বৃদ্ধিতে সহায়তা করত। এখন একক পরিবারে বেড়ে ওঠার ফলে শিশুরা আত্মীয় স্বজনের সঙ্গে কম মিশতে পারে, ফলে তাদের সামাজিক দক্ষতা কমে যাচ্ছে। তারা সহযোগিতা, সহমর্মিতা, সহিষ্ণুতা ও সামাজিক মূল্যবোধ শেখার সুযোগ কম পাচ্ছে। পাঁচ, শিশু লালন পালন প্রতিষ্ঠানের ভূমিকা বৃদ্ধি। আগে শিশু লালন পালনের দায়িত্ব পুরোপুরি পরিবারে ছিল, কিন্তু বর্তমানে অনেক অভিভাবক কর্মজীবী হওয়ায় শিশুদের baby home, day care centre বা গৃহশিক্ষকের কাছে রাখা হয়। ফলে শিশুর সামাজিকীকরণে পরিবারের ভূমিকা কমে যাচ্ছে এবং শিশু বাইরের পরিবেশের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়ছে।
ছয়, বিনোদন ও সামাজিকীকরণ মাধ্যমের পরিবর্তন। আগে শিশুদের বিনোদন হতো পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো, গল্প শোনা, আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া ইত্যাদির মাধ্যমে। কিন্তু বর্তমানে television, smartphone, video game, social media ইত্যাদি বিনোদনের প্রধান উৎস হয়ে দাঁড়িয়েছে। এতে শিশুর বাস্তবিক সামাজিক মেলামেশার সুযোগ কমে যাচ্ছে এবং প্রযুক্তি নির্ভরতা বেড়ে যাচ্ছে। সময়ের পরিবর্তনের ফলে শিশুর সামাজিকীকরণের ধরনের পরিবর্তন এসেছে। একক পরিবারের সংখ্যা বৃদ্ধি, কর্মজীবী বাবা মা, শিক্ষা প্রতিষ্ঠানের উপর নির্ভরতা, প্রযুক্তি নির্ভরতা ইত্যাদি কারণে শিশুর প্রথাগত সামাজিকীকরণ প্রক্রিয়া পরিবর্তিত হয়েছে। যদিও নতুন প্রক্রিয়ায় শিশুর জ্ঞান ও প্রযুক্তিগত দক্ষতা বাড়ছে, তবে সামাজিক ও নৈতিক শিক্ষার ক্ষেত্রে এটি কিছু চ্যালেঞ্জও সৃষ্টি করছে। তাই শিশুর সঠিক সামাজিকীকরণের জন্য পরিবারের ভূমিকা আবারও জোরদার করা প্রয়োজন। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা পরবর্তী যে কাজটি আছে এটার সমাধান তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের বত্রিশ পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।